আপনি কি জানেন নিয়মিত বিকালবেলা মুড়ি খেলে কি হয়? দিনের বেলা বেশি ঘুমালে কি হয়? কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও চুল কালো থাকে? খালি পেটে কাঁচা ছোলা খাবার পর কি খেলে মৃত্যু হতে পারে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কি জানেন কোন দেশে একটা মশা নেই? জাপান, আইসল্যান্ড, নরওয়ে নাকি সুইজারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ড দেশে। এবার বলুন তো কোন দেশে একটাও নদী নেই? সৌদি আরব, জাপান, অস্ট্রেলিয়া নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে সৌদি আরব দেশে। আপনি কি জানেন কোন সবজি ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে? টমেটো, ঢ্যাঁড়স, ফুলকপি নাকি বাঁধাকপি? সঠিক উত্তর হবে টমেটো। এবার বলুন তো ভারতের কোন রাজ্যে নৌকা চালাবার প্রতিযোগিতা হয়? কেরল, কর্ণাটক নাকি তামিলনাড়ু রাজ্যে? ভারতের কেরল রাজ্যে নৌকা চালাবার প্রতিযোগিতা হয়। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সবথেকে বেশি লম্বা হয়? সঠিক উত্তরটি হবে নেদারল্যান্ড দেশের মানুষেরা সবথেকে বেশি লম্বা হয়। এবার বলুন তো সকালবেলা খালি পেটে কামরাঙা খেলে কি হয়? কামরাঙার অন্যতম উপাদান অক্সালিক অ্যাসিড। বিপুল পরিমাণে অক্সালিক অ্যাসিড রয়েছে কামরাঙাতে, আর এই কামরাঙা মানুষের কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে। চিকিৎসা বিজ্ঞানরা বলছেন কামরাঙায় সবথেকে বেশি ক্ষতি হয়, আর খালি পেটে খেলে তাতে অক্সালিক অ্যাসিড সরাসরি প্রভাব ফেলে কিডনিকে। কোন দেশে সবথেকে বড় কাচের ব্রিজ রয়েছে? চীন দেশে, ভারত দেশে, আমেরিকা দেশে নাকি ভিয়েতনাম দেশে? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম দেশে। এবার বলুন তো বর্তমানে কোন দেশে পেট্রোলের দাম সবচেয়ে কম? ভিয়েতনাম, কাতার, কুয়েত নাকি ইরাক দেশে? বর্তমানে ভেনিজুয়েলা দেশে পেট্রোলের দাম সবথেকে কম। এখানে 1 লিটার পেট্রোলের দাম $0.02, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 1 টাকা 50 পয়সা। কোন দেশে মানুষের থেকে ছাগলের সংখ্যা বেশি? নিউজিল্যান্ড, জাপান, ব্রাজিল নাকি কুয়েত দেশে?
নিউজিল্যান্ড দেশে মানুষের থেকে ছাগলের সংখ্যা বেশি। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমাদের শরীরের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হতে থাকে? 30 বছর, 35 বছর, 45 বছর নাকি 50 বছর? সঠিক উত্তরটি হবে 40 বছর। এবার বলুন তো কোন দেশে একটাও গাছ নেই? গ্রিনল্যান্ড, নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড নাকি নেদারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে গ্রিনল্যান্ড দেশে। ভারতের কোন রাজ্যে সবার প্রথম সূর্য ওঠে? গুজরাট, পশ্চিমবঙ্গ, আসাম নাকি অরুণাচল প্রদেশে? সঠিক উত্তরটি হবে অরুণাচল প্রদেশে। এবার বলুন তো মানুষের শরীরে কিসের অভাব বেশি হলে বেশি শীত লাগে? সঠিক উত্তরটি হবে আয়রন। অনেকে তো দেখেন দিনের বেলা বেশি ঘুমায়, কিন্তু আপনি কি জানেন দিনের বেলাতে বেশি ঘুমালে কি হয়? স্বাস্থ্যবান হয়, ডায়াবেটিস হয়, মাইগ্রেন হয় নাকি মৃত্যু ঝুঁকি বাড়ে? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। হাওড়া ব্রিজ, আপনি কি জানেন এই হাওড়া ব্রিজ প্রথম চালু হয় কত সালে? 1947 সালে, 1941 সালে, 1943 সালে নাকি 1952 সালে? সঠিক উত্তরটি হবে 1941 সালে। কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও চুল কালো থাকে? নিম পাতা, ধনে পাতা, করলা পাতা নাকি কারি পাতা? সঠিক উত্তরটি হবে কারি পাতা। ভারতের কোন রাজ্যের মেয়েরা সবথেকে কম শিক্ষিত হয়? রাজস্থান, কেরল, গোয়া নাকি আসাম রাজ্যের মেয়েরা? সঠিক উত্তরটা হবে ভারতের রাজস্থান রাজ্যের মেয়েরা সবথেকে কম শিক্ষিত হয়। এবার বলুন তো অতিরিক্ত কলা খেলে কোন রোগ হবার আশঙ্কা থাকে? ডায়াবেটিস, ক্যান্সার, থাইরয়েড নাকি মাইগ্রেন?
সঠিক উত্তরটি হবে অতিরিক্ত কলা খেলে ডায়াবেটিস রোগ হতে পারে। দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ হয় না? জন্ডিস, কিডনিতে পাথর, ডায়াবেটিস নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। এবার বলুন তো, এর মধ্যে কোন দেশে একটাও সেনাবাহিনী নেই? ভিয়েতনাম, ভাটিকান সিটি, ইরাক নাকি মরক্কো দেশে? সঠিক উত্তরটি হবে ভাটিকান সিটি দেশে। আপনি কি বলতে পারবেন ভারত যেদিন স্বাধীন হয় সেদিন কী বার ছিল? শুক্রবার, শনিবার, রবিবার নাকি সোমবার? সঠিক উত্তরটি হবে শুক্রবার। খালি পেটে কাঁচা ছোলা খাবার পর কি খেলে মৃত্যু হতে পারে? করলা, বেগুন, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হবে কলা। একটি কুকুরের বাচ্চা তার মায়ের পেটে কতদিন পর্যন্ত থাকে? একটি কুকুরের বাচ্চা তার মায়ের পেটে 62 দিন পর্যন্ত থাকে। এবার বলুন তো, প্রত্যেক দিন চা খেলে কী রোগ হয়? প্রত্যেক দিন চা খেলে হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। একটি ভাল্লুকের কতগুলো দাঁত থাকে? 42টি, 52টি, 62টি নাকি 72টি? সঠিক উত্তরটি হবে 42টি। টেনশন দূর করতে সাহায্য করে কোন ফল? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। টেনশন দূর করতে সাহায্য করে কাঁঠাল। এবার বলুন তো, কোন প্রাণী তার পা শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে? মাকড়সা, বাদুড়, মৌমাছি নাকি মশা? সঠিক উত্তরটি হবে বাদুড়। কোন দেশে কোনো বনভূমি নেই? কাতার, কুয়েত, সৌদি আরব নাকি রাশিয়া দেশে? সঠিক উত্তরটি হবে কাতার দেশে। এবার বলুন তো, মেয়েদেরকে কী খাওয়ালে তারা মিলন করার জন্য পাগল হয়ে যায়? জাফরান, আমন্ড, কলা নাকি অ্যালোভেরা জুস? সঠিক উত্তরটি হবে জাফরান এবং আমন্ড। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।